প্রিয় বন্ধুরা, আজ আমি যখন এই ভিডিওটা তৈরি করার জন্য কম্পিউটারের সামনে বসলাম, তখন আমার টেবিলে রাখা ডায়েরিটাকে দুটো পাতা উল্টাতেই সুন্দর একটা টপিকস চোখের সামনে ভেসে উঠেছে, আর এটা আজ আমি তোমাদের শোনাবো। হাতে মাত্র দশটা মিনিট সময় নিয়ে দয়া করে একটু শুনে যেও, কেননা এটা তোমাদের দরকার। আর এই দিনলিপির পাতায় লিখে রাখা টপিক্সটির নাম হলো অভাব, বাস্তবতা এবং সফলতার গল্প। তাহলে শুরু করা যাক। দেখো, আমরা মোটামুটি সবাই জানি জীবন কখনো কারো জন্য সহজ নয়। সবাই চায় সফল হতে, ভালোভাবে বাঁচতে, সুখের মুহূর্তগুলো উপভোগ করতে। কিন্তু বাস্তবতা কি বলে? বাস্তবতা হলো সবাই সে সুযোগ পায় না, বিশেষ করে যখন কারো জীবনে অভাব আসে। অভাব বলতে আমি আর্থিক অনটনের কথা বলছি। তখন সেই অভাব শুধু যে টাকারই মধ্যে সীমাবদ্ধ থাকে তা কিন্তু নয়। এই অভাব শব্দটা টাকার সাথে সম্পর্কিত। অর্থের বাদ বিচারে গণ্ডিবদ্ধ বিধায় সেই অভাবের সাথে যোগ হয় সম্পর্কের টানাপোড়েন। শুধু কি তাই, টানাপোড়েন শুরু হয় সহায়তার। কেউ সহানুভূতির হাত বাড়িয়ে সহায়তা করতে চায় না। আরও একটি মারাত্মক জিনিস আছে, সেটা কি জানো? অভাবের কারণে সবচেয়ে যেটা বেশি প্রাধান্য পায় সেটা হলো ভালোবাসার অভাব। তখনই মানুষ বুঝতে পারে, মানুষ জানতে পারে কে সত্যিকার অর্থে তার আপন, কোন মানুষগুলো শুধু স্বার্থের টানে তার সঙ্গে ছিল, এটা তখন সে জেনে যায়, বুঝে যায়। যখন তোমার অভাব থাকবে, দৈন্যতা যখন তোমার কপালের চারপাশে ঘুরপাক খাবে উড়ন্ত মৌপোকার মতন, তখন তোমার পাশে কেউ থাকবে না। এটা বাস্তব, এটা অস্বীকার করার কিছু নেই, কারণ এই পৃথিবীটা এমনিভাবেই চলে। মানুষ সাধারণত সেখানে যায় যেখানে তাদের স্বার্থ রক্ষা হয়। যখন তুমি আর্থিকভাবে সচ্ছল থাকবে, জীবনে সফলতা থাকবে, তখন চারপাশের সবাই তোমার প্রতি আগ্রহ দেখাবে, চারপাশের সবাই তোমার প্রতি আগ্রহ দেখাবে, তোমাকে সমীহ দেখাবে, তোমাকে জি হুজুর জি হুজুর করবে, তোমার কথার মূল্য থাকবে, তোমার সঙ্গ পেতে চাইবে অনেকে। কিন্তু যখন তুমি দুঃসময় পড়বে, যখনই তোমার হাতে কিচ্ছু থাকবে না, তখন সেই মানুষগুলোর বেশিরভাগই আর তোমার পাশে থাকবে না। অভাব শুধু কষ্টের নাম নয়, জীবনের অভিন্ন রূপের নাম অভাব। বাস্তবতার সবচেয়ে বড় শিক্ষার নাম হলো অভাব। এই বাস্তবতা দেখিয়ে দেয় কে প্রকৃত বন্ধু আর কোন মানুষগুলো শুধু স্বার্থবাদী। এদের কারণেই তুমি বাস্তবতাকে বোঝার সুযোগ পাও।
এই সময়গুলো আসলে আসা দরকার হয়। কেন দরকার হয় জানো? আমাদের আরও শক্তিশালী করে তুলতে এই অভাব দরকার হয়। তাই কার্যত অভাবকে অবহেলা করা যায় না, কেননা যখন তোমার কিচ্ছু থাকবে না তখন তুমি নিজেকে সত্যিকার অর্থে জানার সুযোগ পাবে। অনেকেই ভাবে দারিদ্র্য মানে দুর্বলতা, কিন্তু প্রকৃতপক্ষে অভাব থেকেই আসে সৃষ্টিশীলতা, ধৈর্য এবং লড়াই করার মানসিকতা। যার জীবনে কোনো কষ্ট নেই, যার কোনো সীমাবদ্ধতা নেই, সে কখনো আসলে জীবনের স্বাদ পায় না। অথচ যার জীবনে সীমাবদ্ধতা আছে, সে জানে কিভাবে সে বাধা পেরোবে, কিভাবে নতুন পথ খুঁজবে। দেখো, যাদের জীবন বদলে গেছে অভাবের কারণে, তাদের অনেকেরই গল্পটা একই রকম। ক্ষুধার জ্বালা, অর্থের জ্বালা, অবহেলার জ্বালা, কি নিদারুণ সে ভয়ঙ্কর ফেলে আসা দিনগুলো। বিশ্বের অনেক বড় বড় মানুষের জীবন যদি দেখো তাহলে বুঝবে তারা সবাই কোনো না কোনো চরম দুঃখ কষ্টের মধ্য দিয়ে গেছেন, কিন্তু তারা হাল ছাড়েনি। তারা অভাবের কষ্টকে শক্তিতে পরিণত করেছেন। তুমি কি চীনের অন্যতম ধনী ব্যক্তি জ্যাকমার নাম শুনেছ? নিশ্চয়ই শুনেছ। কে না শুনেছে তার নাম? তিনি আলিবাবার প্রতিষ্ঠাতা। পৃথিবীর শীর্ষ ধনীদের মধ্যে অন্যতম তিনি একজন। তার জীবনের শুরুর দিকটা ছিল একদম অন্যরকম। তিনি একাধিক চাকরির জন্য আবেদন করেও প্রত্যাখ্যিত হন। তার কথায় কেউ গুরুত্ব দিত না, কিন্তু তিনি হাল ছাড়েননি। তিনি শিখিয়েছেন কিভাবে পরাজয় থেকে শক্তি নিতে হয়। অনেকে হয়তো অপরা উইনফ্রের নাম শুনে থাকবে, যিনি আজকের দিনে বিশ্ববিখ্যাত মিডিয়া ব্যক্তিত্ব। কিন্তু তার ছোটবেলাটা মোটেও সুখের ছিল না। চরম দারিদ্র্য, পারিবারিক অশান্তি, শৈশবে নির্যাতনের শিকার হওয়া, এমন অনেক কষ্টের ভিতর দিয়ে যেতে হয়েছে তাকে। কিন্তু তিনি থেমে যাননি, আর সেই কঠিন সময়ের অভিজ্ঞতাগুলোই তাকে জীবনে বড় কিছু করার অনুপ্রাণিত করেছে। আজকে তিনি বিশ্বজোড়া একজন। স্টিভ জবস, যিনি অ্যাপেল কোম্পানির প্রতিষ্ঠাতা। স্টিভ জবস একসময় এতটাই অসহায় ছিলেন যে বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় তিনি বন্ধুদের রুমের মেঝেতে ঘুমাতেন এবং বিনামূল্যে খাবারের জন্য ক্যান্টিনে যেতেন। কিন্তু তার স্বপ্ন ছিল বড়, তার লক্ষ্য ছিল সুস্পষ্ট। তিনি তার অভাবকে দুর্বল মনে করেননি, বরং এটাকে জেদে পরিণত করেছেন।
অনেকেই ভাবে যদি জীবনে টাকা না থাকে, ভালো পরিস্থিতি না থাকে, তাহলে কিছুই সম্ভব নয়। কিন্তু এই ধারণা ভুল, বরং সত্য হলো যারা জীবনে সত্যিকারের বড় কিছু করতে চায় তারা দুঃসময়ের মধ্য দিয়েই নিজেদের তৈরি করে। যখন সব কিছু হাতের নাগালে থাকে তখন মানুষ চেষ্টা করার প্রয়োজন অনুভব করে না, কিন্তু যখন কিছুই থাকে না তখন মানুষ বেঁচে থাকার তাগিদেই নতুন কিছু করার কথা ভাবে। দেখো, অভাব মানুষকে শেখায় ধৈর্য ধরতে, কষ্ট সহ্য করতে, শক্ত হতে। যদি তুমি এই সময় ভেঙে পড়ো তাহলে তুমি থেমে যাবে, কিন্তু যদি তুমি এই অভাবকেই শক্তিতে পরিণত করো তাহলে একদিন এই কষ্টই তোমাকে সফলতার চূড়ায় নিয়ে যাবে। আর যখন তুমি সফল হবে তখন সবাই তোমার পাশে আসবে, সবাই তোমাকে গুরুত্ব দেবে, তোমার সাফল্যের গল্প শুনতে চাইবে। কিন্তু যখন তুমি সংগ্রাম করছো তখন তোমার কষ্ট কেউ দেখতে আসেনি। এটা হলো বাস্তবতা, এবং এই বাস্তবতাকে যত দ্রুত তুমি মেনে নেবে ততই তুমি মানসিকভাবে শক্তিশালী হতে পারবে। আমার যদি ভুল না হয় তুমি সম্ভবত বুঝে গেছো, মানুষ সাধারণত স্বার্থের জন্য সম্পর্ক তৈরি করে। কাজেই যদি দেখো যে তোমার দুঃসময় কেউ পাশে নেই, তাহলে মন খারাপ করার কিছু নেই, বরং এটাকে ইতিবাচকভাবে দেখো। তুমি সত্যিকারের সম্পর্কগুলো চিনতে পেরেছ। অনেক সময় যখন মানুষ একা হয়ে যায় তখন সে ভেঙে পড়ে। তখন তোমার শুধু একটাই উপায় থাকবে, নিজেকে নিজের পাশে রাখা। তুমি যদি সত্যি জীবনে কিছু করতে চাও, একা থেকে কাজ করা শেখো, নিজের স্বপ্নের জন্য লড়াই করা শেখো। কারণ বাস্তবে কেউ তোমার স্বপ্ন নিয়ে ভাবে না যতক্ষণ না তুমি এটাকে বাস্তবে রূপ দিচ্ছ। জীবনে যদি কোনো কষ্ট না থাকে তাহলে জীবনের প্রকৃত স্বাদ পাওয়া যায় না। যারা বেশি কষ্ট পায় তারাই জীবনে বড় কিছু করতে পারে। একটা গল্প ভাবো, একটা গাছ যদি সবসময় রোদে আর বৃষ্টির মধ্যে থাকে তবে সেই গাছটার শিকড় মজবুত হয়, কিন্তু যদি সেই গাছটাকে সবসময় যত্নে আর ছায়ায় রাখা হয় তাহলে সে বড় হতে পারে না। পরিশেষে যেটা বলবো সেটা হলো, অভাব তোমাকে কষ্ট দেবে, হতাশ করবে, একাকিত্বে ফেলবে, কিন্তু এটাকেই যদি তুমি শক্তিতে পরিণত করতে পারো তাহলে একদিন সফলতা তোমার হাতের মুঠোয় আসবে। এই পৃথিবীতে কেউ তোমাকে কিছুই দেবে না যতক্ষণ না তুমি নিজে কিছু করে দেখাচ্ছ। এই বাস্তবতাকে মেনে নাও, অভাবকে তোমার জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা বানাও। একদিন যখন তুমি সফল হবে তখন এই কঠিন সময়গুলোকেই তুমি সবচেয়ে বেশি মনে করবে। তখনই তুমি বুঝবে জীবনের সব কষ্ট আসলে তোমাকে প্রস্তুত করেছিল আরও বড় কিছু করার জন্য। ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন।